শুভ সকাল বন্ধুরা তোমাদের সবাইকে। আজকে হলো রবিবার, তো চলো রবিবারে সারা সপ্তাহের বাজার প্রায় বাড়িতে হয়, তো আমার বাড়িতেও হয়েছে। দেখি কি কি নিয়ে এসেছে। সবজি রয়েছে ফ্রিজে, না করেছিলাম, তবুও দেখো কি কি নিয়ে এসেছে। এটা হলো পুঁই মিটুল, এটা তো বাঁধাকপি। তারপরে কি এনেছে? কুমড়ো। ও কুমড়োটা খুব টাটকা কুমড়ো, দেখো কুমড়ো ঢালি এখানে, বুঝলে। কুমড়ো এনেছে, ধনে পাতা, ধনে পাতা ছিল না তো ধনে পাতা নিয়ে এসেছে। আর কাঁচা টমেটো, রাঙা আলু, এই যে রাঙা আলু, আর শিম আর পেঁপে। তো সবজি বাজার হলো এই কটাই এনেছে, দেখো। এই হলো সবজি বাজার। এবার দেখি মাছের বাজার কি এনেছে। এগুলো একটু সাইড করি, সাইড করি, বাবা পড়ে যাচ্ছে। এখানেই নেব। প্রথমে এটা খুলি, ঘুরিয়ে নি ক্যামেরাটা। প্রথমে এটা হচ্ছে চিকেন। চিকেনটা আজকে রাত্রে রান্না হবে, এখন রান্না হবে না। আমার আগের মাছ ছিল, সেই মাছটা রান্না করবো। এই যে এইগুলো আমাদের আনে, তো এই হলো চিকেন। তুলেই নেবো, কতগুলো এনেছে কে জানে। আমার ছেলে না এই পা খাওয়ার জন্য পাগল করে দেয়। আগের রবিবারে বলেছিল যে বাবা পা নিয়ে আসবে, তো ভুলে গেছিলো আনতে, তো আজকে এনেছে। এই হলো চিকেন, গিলা আনেনি মনে হয়। তো সে যাই হোক, এই হলো চিকেন। আর এটা হলো ট্যাংরা মাছ। দাঁড়া, সমস্ত নিয়ে এসেছি। বাবা ট্যাংরা ভাবি, ট্যাংরা মাছগুলো সাইজ কত বড়, এই দেখো অনেক বড় বড়, পুরো তেল হয়ে গেছে, দেখতে পাচ্ছ? হ্যাঁ এইবার দেখা যাচ্ছে। 1 2 3 4 5 6, তিনজনের 6টা, বেশ সাইজের ট্যাংরা মাছগুলো।
আর তুলে রাখি, দেখা যাচ্ছে? হ্যাঁ, এই মাছটা তো আমাদের হবেই, রুই মাছ। এই যে রুই মাছ। এটা চিংড়ি, বলেছিল চিংড়ি। তো এই হলো চিংড়ি। তো এটা রাত্রে রান্না হবে, এখন মাংস রান্না করব না, এখন রান্না করব। এই যে আমার এই গত সপ্তাহের এই মাছটা ছিল, পমফ্রেট মাছ, তোমরা তো রেসিপিগুলো দেখোনি। তো গত সপ্তাহে এনেছিল, ছটা খেয়েছি আর চারটে ছিল, এটা এই বেলা রান্না করব। তো সাপ্তাহিক বাজার তোমাদের দেখিয়ে দিলাম। আমি একটু হাতটা ধুয়ে নিই, চলো দেখিয়ে দিই ঘুরিয়ে। ট্যাংরা মাছগুলো দেখার মতন, ট্যাংরা মাছগুলো দেখেই লোভ লাগছে। আর এটা আজকে রান্না হবে, তোমাদের বললাম নুন হলুদ মাখানোই ছিল, ফ্রিজ থেকে বের করেছি। চিংড়ি মাছ, রুই মাছ, চিকেন।